হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমার টুম্পি সোনা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আম্মু, একটু সালাম দাও তো। Oh my God, oh my God. So বন্ধুরা, আজকে চলে আসলাম বাপের বাড়িতে, কারণ আজকে একটা দাওয়াত পেলাম বড় ভাইয়ের কাছ থেকে। এই যে দেখেন, তো সবাই বলতেছে আসো, তোমাদের জন্য একটা দাওয়াত রইল, শীতকালীন ভাপা পিঠাও থাকবে। তো আমরা চলে আসছি আজকে। নতুন বাসায় যাওয়ার পর আমরা দাওয়াত করব তা না, আমাদেরকে দাওয়াত করলো। আর এটা হচ্ছে একটা ফুফি পাগল মেয়ে, এটা হচ্ছে বড় ভাইয়ের মেয়ে, অর্থাৎ আপনাদের বড় ভাবি সাতিয়া ফুয়ার জেহান ভাইয়ের মেয়ে আর কি। তো এই যে দেখেন, এটা হচ্ছে ফুফি পাগল, সবসময় আমার পিছন পিছন থাকে, মোবাইলে কল দিলে আমার সাথে কথা বলে। তো যাই হোক, আজকে আমার ভিডিওতে অনেক কিছু শেয়ার করব আপনাদের, তো সবাই পাশে থাকেন, অবশ্যই আমার ভিডিওর উপর চোখ রাখবেন। তো সবাই আগের মতো সাপোর্ট করবেন একটু। আম্মু, একটু কথা বলো না। আলহামদুলিল্লাহ। ঠান্ডা লাগছে তোমার আম্মু? আর এরা দেখেন এদিকে, এদিকে আপু আর ভাইয়া। হাই। এটা কি? এটা কি? এটা টুম্পি সোনা নাই? এই যে ভিউয়ার্স, আজকের আয়োজনটা হচ্ছে, দেখতেছেন ভাপা পিঠা। এদিকে বড় ভাবি ভাপা পিঠাগুলা তৈরি করতেছে। তো আমরা অলরেডি চলে আসছিলাম, ওদের সবাই দাওয়াত করছে আমাদেরকে, তো চলে আসছি। আর এদিকে ভাপা পিঠাগুলা দেখতেছেন, অনেকটাই সুন্দর। আর ভাবি তৈরি করতেছে, আমার আর আমার সাথে কথা বলতেছে। তো দেখতেছেন, আমি সব ভাপা পিঠা আজকে আপনাদের শেয়ার করতেছি। তো দেখেন, সাথে আজকে গরুর মাংস থাকবে, আর গরুর মাংসের নলা বলে, ওই নলাগুলো থাকবে আজকে। তো দেখতেছেন, আমি ভাপা পিঠাগুলো আগে থেকে সুন্দর করে আপনাদের শেয়ার করতেছি। যেহেতু আমরা যেতে যেতে আম্মুরা সব মাংস রান্না করে ফেলছে, তো আমরা খাওয়ার আগে গেছি, কারণ বাড়িতে অনেক কাজ আছে, এজন্য যাইতে পারি নাই। তো হঠাৎ দাওয়াত পেলাম, এজন্য যেতে দেরি হয়ে গেছে। তো দেখতেছেন এখন সব ভাপা পিঠা তোলা হয়ে গেছে। তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এদিকে মাংসগুলো রান্না করা হয়ে গেছে, তো সেগুলো একটু দেখাচ্ছি আমি। দেখেন মাংসের কালারটা কি সুন্দর আসছে, দেখতেছেন। আজকে এই মাংসগুলো আম্মু রান্না করছে, এগুলো হচ্ছে সবগুলা গরুর নলা এখানে দেখতেছেন, কারণ চারটা পায়ের সব নলা এখানে রান্না করা হয়েছে। তো সেগুলা অনেক বড় একটা ডেকচিতে রান্না করছে আম্মু। তো সেগুলো আমি শিখতেছি। আর এগুলা বড় ভাবি ভাপা পিঠাগুলা তৈরি করে নিচ্ছে। আর এদিকে সবাই খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এদিকে আম্মু সবাইকে পেয়ালার মধ্যে দিয়ে দিচ্ছে, দেখতেছেন। সাথে এখানে আলুও দিছে। এগুলা কিন্তু অনেকটা মজা এরকম করে খাইলে। এই যে আম্মু সবাইকে দিচ্ছে, এখন খাবে সবাই ভাপা পিঠা, এই জন্য আম্মু মাংস দিয়েই সবাইকে ভাপা পিঠা দিয়ে দিচ্ছে। তো আমরাও সবাইকে নিব। আর আজকের আয়োজনে কি কি থাকলো সেটা আমি আপনাদের শেয়ার করব অবশ্যই। এই যে দেখেন এখানে পিঠা আর এখানে মাংসের ঝোল, মাংস এগুলো আছে। আসো ফুফির কোলে আসো, আসো, আসো। ও বাবা, চলে আসছো? টুম্পি, তুমি কি খাচ্ছ? পাপায়া, তুমি দুষ্টামি করতেছো যে সবার সাথে? এই তো ওখানে যাও, তোমাকে একটু ভিডিও করি। টুম্পি, তোমাকে একটু ভিডিও করতাম। কুলে না তো, আমার কুলে না, ভিডিও করতাম। ফারিয়ামণি, তুমিও যাও, তুমিও যাও, ওদের সাথে খেলা করো। কই রে ইনসাফ, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ পাপ্পা? মাম খাচ্ছ? এই তো, এটা কি খাচ্ছে আমার ইনসাফ বাবা? কি খাচ্ছে? খাচ্ছটা কি? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ তুমি? হাসতেছো তুমি? হাসতেছো যে, তোমাকে ওখানে দেখা যাচ্ছে, এই জন্য হাসতেছো। হাসতেছো? এই যে এটা আপ্পি না? হ্যাঁ, আপ্পি কই?
খেলা করো। মুস্তাকিম ফুফির বাসায় যাবে না? আমি চলে যাচ্ছি, আমি এখন যাবো গা। পরে যাবে তো। ও তোমাকে পারবে না তো, তুমি ভর দিছো যে, একা একা চালাও তো একটু। বাবা, এগুলা কি? হ্যাঁ পাপ্পা, এগুলা কি? এগুলা কি? এগুলা তো সবগুলা বেগুন মনে হয়। এগুলা বেগুন?
না, না।
হ্যাঁ, এগুলা তো সবগুলা বেগুন। এগুলা গরুর জন্য আনছে যে মনে হয়। এগুলা গরুর জন্য আনছে যে। তুমি চালাতে পারো? আমি একটু চালাই তো। সাইকেল চালাই জানতে জানো না? সাইকেল চালাই? আচ্ছা। ফারিয়া মনি, তোমার সাইকেল এটা কোথায়? বাসায়? ওর থেকে একটা বড় সাইকেল আছে, ওটা ওদের উঠানের মধ্যে ঘুরে ঘুরে চালায় যে ও। ও ব্যথা পাবে তো। এবার তোমরা ওদিকে যাও। না, ও পারবে না তো, এটা ভেঙে যাচ্ছে তো, এই জন্য। না, পূজার লবিয়া। হ্যাঁ, তোমার নাম কি যে? মিষ্টি? মিষ্টি? এর নাম কি নাম এক্কানা সিফালা? আরশি? আসো, আসো। ছেলে আছে। পাপা সোনা, এ মুস্তাকিম। এটা হচ্ছে আমার ননসের মেয়ে, আমার সাথে আসছে। মাথার উপর এটা কি? রাতের মধ্যে। এটা আপনার ছেলে? এটা কার ছেলে?
ইনসাফ কই? ইনসাফ? তোমাকে কোলে নিতে হবে। <laughs> চলে আসতেছে, চলে আসতেছে। নেব না, আমি নেব না। বাব্বার কোলে থাকো। থাকো, সেখানে থাকো, আমি নিতে পারবো না। থাকো, থাকো।